জয় বড় মায়ের জয়। Hello guys, good morning. Explore with Dibyendu YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো তোমরা আমার চ্যানেলে এর আগে তিনটে ভিডিও নিশ্চয়ই দেখে নিয়েছো, তারাপীঠের ভিডিও, পঞ্চপাণ্ডব মন্দিরের ভিডিও, আর রিসেন্ট আগের সপ্তাহে গেছিলাম বীরভূমের লোবাকালী মন্দির। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি নৈহাটি বড়মার মন্দির। তো আমার পার্টনার চলে এসছে। Good morning partner. দুটো তিনটে নৈহাটি। তো আমরা পাণ্ডবেশ্বর স্টেশন চলে এসেছি। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে ট্রেন সিউড়ি শিয়ালদা মেমু, ওটাতেই যাবো নৈহাটি। আমরা দুজন ওভারব্রিজ দিয়ে উঠছি। ট্রেন দুবরাজপুর ছেড়ে গেছে, তো আর 15-20 মিনিটের মধ্যে চলে আসবে। আমাদের আরেকটা পার্টনার এখানে চলে এসছে, লেটুস মাল। আমরা নৈহাটি স্টেশন চলে এসেছি। এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে বড় মায়ের মন্দিরে যাব।
আমরা নৈহাটি স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি। এটা হচ্ছে নৈহাটি স্টেশন, নৈহাটি স্টেশনের বাইরেটা। আর নৈহাটি স্টেশনের বাইরে তোমরা রিক্সা স্ট্যান্ড পেয়ে যাবে আর টোটো পেয়ে যাবে এখান থেকে বড় মায়ের মন্দির যাওয়ার জন্য। আর বড় মায়ের মন্দিরের রাস্তাটা তোমরা হেঁটেও যেতে পারো, এখান থেকে বেশিক্ষণ নয়, সামনেই। তো তোমাদের রাস্তাটা দেখাচ্ছি। এটা হচ্ছে স্টেশনটা, আর স্টেশনের অপোজিটে যে সোজা এই রাস্তাটা চলে গেছে, এটাই গঙ্গার ঘাট যাওয়ার রাস্তা। আর এই সোজাই গেলেই তোমরা বড় মায়ের মন্দির পেয়ে যাবে।
তো আমরা নৈহাটির বড় মায়ের মন্দিরের সামনে যে রাস্তাটা আছে ওটা দিয়ে হেঁটে হেঁটে এখন মন্দির যাচ্ছি। সাইডে তোমরা অনেক ফুলের দোকান পেয়ে যাবে, ডালা দোকান পেয়ে যাবে, ওখান থেকে নিতে পারো ডালার দোকান।
এটা হচ্ছে সামনে মায়ের মন্দির, আর এই মায়ের মন্দিরের সামনেই এই দোকানটা থেকে তোমরা পুজোর ডালা নিতে পারো। এইখান থেকে তোমরা পুজোর ডালাটা একটু দেখে নাও। আর তোমরা যদি ব্যাগ জুতো ব্যাগ নিয়ে আসো, জুতো পরে আসো, তাহলে ব্যাগ জুতোগুলো তোমরা এখানে রাখতে পারবে। এখানে জুতো রাখতে পারবে আর উপরে ব্যাগ রাখা যাবে। আর এখান থেকে তোমরা পুজোর ডালা নিয়ে একদম সামনেই মায়ের মন্দির, তোমাদের পুজোর ডালা নিয়ে এইদিকে লাইনটা পড়ে, এইদিকে গিয়ে লাইন দিতে হবে। এসে দোকানটা ল্যান্ডমার্ক হচ্ছে একদম মায়ের মন্দিরের অপোজিটেই এই দোকানটা।
পুরো টোটাল হচ্ছে 100 টাকা। আর পদ্ম যদি আলাদা নাও 20 টাকা। হ্যাঁ, একটা করে নাও, ধরো একটা করে ধরো।
ইনি বলে দিচ্ছিলেন যে কীভাবে মন্দিরের ভেতরে গিয়ে বামুন ঠাকুরকে পুজোটা দিতে হবে, কীভাবে কি করতে হবে। আর তোমাদের বলে রাখি, মায়ের মন্দিরে সোম বুধ শুক্র বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। তো তোমরা যারা ভোগ খেতে চাও তারা সোম বুধ শুক্রর মধ্যে পুজো দিতে এলে তোমরা ভোগ খেতে পাবে। আমরা রবিবার গেছিলাম, তাই আজকে মায়ের ভোগ পাইনি।
আচ্ছা, আমি সেটাও বলে দিচ্ছি, তোমরা গিয়ে ব্রাহ্মণের হাতে দেবে। ব্রাহ্মণ তোমার ওখানে তুমি নামগোত্র মুখে বলবে, প্রণামী বাক্সে প্রণামী তোমার মন যা চাই দেবে, 1 টাকাও দিতে পারো, 100 টাকা কোনো চাহিদা নেই, না দিলেও কিছু বলবে না। মালাটা নেবে, তোমাকে একটা মিষ্টি নেবে, দিয়ে তোমাকে ফেরত দেবে, উৎসর্গ করে দিয়ে দেবে। তুমি মোমবাতি, ধূপকাঠি, চেলি, সিঁদুর এগুলো বাড়িতে নিয়ে যাবে। মোমবাতি ধূপকাঠি শনি মঙ্গলবার দেখে সারা বাড়ি ধরাতে হয়। চেলিটা মায়ের পায়ের ফুল দেবে, ওটা দিয়ে সিংহাসনে রাখতে হয়। যদি কোনো মানসিক থাকে তাহলে আলাদা চেলি আছে, ওটা মায়ের পায়ের ফুল দিয়ে দিয়ে দেবে। এটাই হলো এখানকার নিয়ম, বুঝতে পারলে তো? না বুঝতে পারলে ওখানে থাকবে, এরম ভাবে দেবে, তোমার কাছ থেকে মালা নেবে, মিষ্টি নেবে, আর নাম গোত্র মুখে বলবে, বুঝতে পেরেছো?
আচ্ছা, ব্রাহ্মণ তো ওখানে থাকবে না?
দোকানটা থেকে ডালা নিলাম। তোমরা এখানে আসতে পারো, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ব্যবহার খুব ভালো। আর আমরা ডালা নিয়ে নিয়েছি, এই ডালা আমাদের মন্দিরের। আর সামনেই মায়ের মন্দির।
আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি, এবারে সামনে লাইনে দাঁড়াবো পুজোর জন্য। তো চলো লাইনে যারা, লাইনটা দেখি কত বড়, তোমাদেরকে সেই লাইনটা দেখাচ্ছি। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, লাইন ভালোই এগোচ্ছে, খুব একটা লেট হচ্ছে না, তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। লাইন আছে, বড় লাইনই আছে, কিন্তু লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছে, অসুবিধা কিছু হচ্ছে না। আর ওয়েদার বলতে মেঘলা ওয়েদার আছে, গরম খুব একটা নেই, কিন্তু গরম লাগছে, এমন বলবো না যে গরম লাগেনি, কিন্তু মেঘলা ওয়েদার আছে, মাঝে মাঝে রোদ দিচ্ছে। বৃষ্টিটা এখন আসেনি, ওটাই ভয়, যদি বৃষ্টি চলে আসে তাহলে মুশকিলে পড়ে যাব, কারণ আমাদের কাছে কোনো ছাতা নেই, আর এখানে কোনো শেডও নেই, রাস্তাতেই লাইন, তো বৃষ্টি এলে একটু মুশকিলে পড়ে যাব। ওই গলি থেকে বেরিয়ে মেন রাস্তার ওপরে চলে এসেছি, লাইন ভালোই এগোচ্ছে, লেট হয়নি। তোমাদের একটা জিনিস দেখায়, এখানে লাইনের একটা পদ্ধতি, ভালো জিনিস দেখাচ্ছি। এই যে রাস্তা সামনে, তো রাস্তার মধ্যে যাতে লাইনটা না চলে যায় তার জন্য পুজো কমিটি কর্তৃপক্ষ এখানে একটা করে পাথর দিয়ে দিয়েছে, সামনে আরও আছে। এইভাবে লাইন ইট দিয়ে লাইন করে দিয়েছে, এর ভেতরেই যাতে সবাই লাইন দেয় আর লাইনটা যাতে সুষ্ঠুভাবে এগোয় সেই ব্যবস্থা করে দিয়েছে।
তারপর আবার তুই তোর মাথা ব্যথা লাগছে বলে ঘুমিয়ে পড়লি। তারপর ব্যাস, তারপর আমরা আবার নিচে গিয়েছিলাম।
তো আমরা মন্দিরে প্রবেশ করছি, এটা হচ্ছে প্রবেশদ্বার মায়ের মন্দিরের। জয় বড় মা, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় বড় মা। তো আমরা মন্দিরে প্রবেশ করে গেলাম। মন্দিরের ভেতরে এসে এইভাবে লাইন আছে, এভাবে তোমাদের লাইন দিতে হবে, লাইন দিয়ে ওই সাইডে মায়ের মন্দির। চলো আমরা লাইনে থাকি। তো আমরা এই দিক থেকে ওই দিকে প্রথমে ঢুকেছিলাম, ঢুকে ওই লাইনে শুরু করেছিলাম, লাইন থেকে এইভাবে ঘুরে ঘুরে এসে এখন মন্দিরের সামনের লাইনটাতে ঘুরছি। এই লাইনটার পরে আমরা গর্ভগৃহে প্রবেশ করে যাব।
এই পশ্চিমবাংলার এক বিখ্যাত জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড় মা। কথায় আছে, ধর্ম যার যার বড় মা সবার। বড় মা কাউকে কোনোদিন খালি হাতে ফেরায় না। তাই তো প্রতিদিন হাজার হাজার ভক্ত বড় মায়ের কাছে আসে পুজো দেওয়ার জন্য ও নিজের মনস্কামনা জানানোর জন্য। গোটা বছর এই মন্দিরের মায়ের পূজা অর্চনা করা হয়। আর কালী পুজোর সময় এই মন্দিরের ঠিক পাশেই যেখানে আগে রক্ষাকালী পুজো হতো, সেখানেই মায়ের 22 ফুটের উঁচু কালী মূর্তির পুজো করা হয় কালী পুজোর সময়। কালী পুজোর সকাল থেকে এই ঐতিহ্যবাহী পুজোয় হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে গঙ্গা স্নান করে ডন্ডি কাটেন মনোবাসনা পূরণ করার জন্য। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। কথিত আছে, আজ থেকে প্রায় 100 বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার 4 বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে তাদের চোখ কপালে ওঠে। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার মূর্তি করার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে, এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশকালীও বলা হয়। প্রথমে সকলে ভবেশকালী বলে ডাকলেও তারপর বিশাল আকার মূর্তিকে সবাই বড় মা বলে ডাকতে শুরু করেন। সারা বছর ধরে এই স্থায়ী মন্দিরের মায়ের নিয়মিত পূজা অর্চনা হলেও পূর্বে যে জায়গায় রক্ষাকালী পুজো করা হতো, কালী পুজোয় সেখানেই মৃন্ময়ী রূপে মাকে প্রতিষ্ঠা করা হয় এবং পুজো অর্চনা করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের কাঠামো পুজো করা হয়। এই পুজো সার্বজনীন হলেও কারো কাছ থেকে কখনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। বড়মার পুজো শুরু না হলে নৈহাটির কোনো পুজোই শুরু হয় না। টানা 5 দিন ধরে চলে বড়মার উপাসনা। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিশাল শোভাযাত্রার আয়োজনও করা হয়। তোমরা সবাই আমার সাথে বলো, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়।
তো সামনে গঙ্গা, চলো তোমাদের গঙ্গার ভিউটা একটু দেখাই।
তো আমরা নৈহাটি স্টেশন চলে এসেছি পুজো দিয়ে, এবার আমরা বাড়ি যাব। তো এখানে ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর ভালো লাগলে কমেন্টও করে দেবে। আর যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরে আবার অন্য কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই।